আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন, দূরে কাছে দেশ বিদেশে যারা আছেন সবাই ভালো আছেন। তো আজকে দুদিন পরে আসলো, নতুন করে একটা ব্লগ নিয়ে আসলাম, ছোট্ট একটি ব্লগ। তা আপনাদের সাথে আসলে শেয়ার করব যে দুদিন আসলে কেন ব্লগ দিতে পারলাম না। তো তার আগে বলি, হঠাৎ করে আমার বাসায় মেহমান আসছে। মেহমান বলতে আমার বাসায় কোনো মেহমানই আসে না, যেহেতু আমার ছোটো ছোটো দুই বাচ্চা, আমি পারি না, কারণ আমার বাসায় কোনো মেহমান আসে না। দেখবেন হয়তো বা আমার ব্লগ যারা দেখেন তারা হয়তো বা ভাবেন যে কী ব্যাপার, আপার বাসায় কোনো কি মেহমান আসে না। আসলে সত্যি আমার বাসায় কোনো মেহমান আসে না। বছরে দুই একবার ছোটো ভাই আসে, তাও 3-4 মাস পর পর, হয়তো বা তিনবার বা চারবার। তো এবার হঠাৎ করে বললো যে আমি বাসায় যাইতেছি, তা আসলো। তো ও আসা উপলক্ষে আমি আসলে মুরগির মাংস রান্না করছিলাম, শাক ভুনা, শাক ভাজি করছিলাম, ডিম ভুনা করছিলাম আর সালাদ। কারণ বেশি কিছু করতে পারি না, কারণ মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে রান্না করতে যায় তো আসলে নিজের মাথায় গরম হয়ে যায়। যে পরিমাণে গ্যাসের একটা চাপ, টেম্পারেচার, এই গ্যাসে আসলে কোনো রান্নাই হয় না। মেহমান আসলে যে কি একটা বিপদ সেটা আসলে বলার ভাষা নাই। তো ইন্ডাকশন আমার আছে, আগে ইন্ডাকশন দিয়ে রান্না করতাম। তো ইন্ডাকশন রাখার জন্য আমার একটা সেলফ ছিল, সে সেলফটা আসলে বাসা চেঞ্জ করার সময় মানে আমার শ্বশুরবাড়িতে পাঠায় দেয়। এখন আমি বিপদে পড়ে গেছি, কারণ নিচে যখনই আমি চেয়ারে রেখে আমি ওই চুলাটায় রান্না করি, মেয়েটা বারবার গিয়ে অফ অন করে। তো এটা আসলে অনেক ডেঞ্জারাস একটা বিষয়, যে কোনো সময় শর্ট লেগে যাবে। তো ছোটো ভাই আসা উপলক্ষে আমি একটা দেশি মুরগি নিয়ে এসে রাখছিলাম আরও 3-4 দিন আগে, যে ও যে কোনো সময় আসতে পারে, যেহেতু বলছে আসবে। তো দেশি মুরগি আসলে আমি রসুন, আস্ত রসুন দিয়ে রান্না করি, রসুন বাটা দিছি, তো আমি আস্ত রসুন দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। চেষ্টা করবেন দেশি মুরগিতে যত পরিমাণে মাংস কষায় নিতে তত পরিমাণে মশলা ঢুকে। তা আমি আলু যে আছে ছোটো ছোটো টুকরা করে আলু দিবেন, একদম বড় টুকরা করে আলু দিলে আলুর ভিতরে লবণ মরিচ কিছুই ঢোকে না, আমার কাছে এটা মনে হয়। তার জন্য আমি ছোটো ছোটো টুকরা করে আলু দিলাম। আলু দিয়ে আমি সুন্দর করে গরম পানি দিয়ে আমি বসিয়ে দিলাম। তো আমার এইদিকে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এরই ভিতর হলো যে জিনিসটা, হঠাৎ করে মোবাইল নষ্ট হয়ে গেছে। এর মাঝখানে দুইটা দিন আমি খুবই ব্যস্ত ছিলাম। মেয়ের স্কুলে একটা প্রোগ্রাম আসছিল, মানে পিঠার উৎসব। তো এটার জন্য আসলে আমি অনেক পিঠা টিঠা বানাচ্ছিলাম। হঠাৎ করে মোবাইলটা আমার হাত থেকে গরম পানিতে পড়ে যায়। তো আমি সঙ্গে সঙ্গে ওঠানোর পরে দেখলাম যে আমার মোবাইল কোনো কাজ করতেছে না। আমার এত পর্যাপ্ত পরিমাণে সময় নাই যে আমি মোবাইলটা আসলে নিয়ে যাই সার্ভিসিং করব। সেদিন আর আমি পারিনি। পরের দিন আসলে আমি সার্ভিসিংয়ে দিছি। আস্তে আস্তে অলরেডি দুদিন চলে গেছে। ঠিক হয়ে যাওয়ার পরে দেখি সমস্ত ভিডিও আছে। আমি তো ভাবছিলাম যে সব ভিডিও শেষ। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে পিঠা উৎসবে একটা স্টল নিছিলাম ছোট করে, দুজনে মিলে একটা স্টল নিছিলাম। স্কুলের প্রোগ্রাম বুঝতেই পারতেছেন, এখানে 300 টাকা একটা স্টল ফ্রি, দুজনে 150 150 করে নিছিলাম। এখানে কোনো লাভের জন্য না, যেহেতু সব গার্জিয়ানই নিচ্ছে। আমাদেরকে অনেক ইন্সপায়ার করছে অনেক অনেক আপুরা, যেহেতু আমার ব্লগ দেখে বলতেছে যে আপু ঠিক আছে আপনি একটা স্টল নেন। এখান থেকে যে কোনো প্রফিট সেটার আশা নাই, এমনিতে ভালো লাগছে দিছি, তো একদম লস যায় নাই যে আহামরি যে প্রফিট সেটাও হয় না, মিডিয়াম হয়েছে। তো আপনাদের সাথে সবই শেয়ার করব ধাপে ধাপে।
এই তো চললো দুদিন, তার মধ্যে আমার মাঝখানে ঠান্ডা লেগে গেছে, আমার অসাবধানতায় ঠান্ডা লেগে গেছে। কারণ হলো যে আমি শাড়ি পরছিলাম, কোনো সোয়েটার রাখিনি। দুদিন থেকে তো প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, সেটা আসলে মাথায় রাখা উচিত ছিল। আমার অবস্থা ঠান্ডা লেগে গেছে। আজকে সারা দিন মানে এক কথা বললে সারাদিন শুয়ে বসে থাকা, মানে সব কিছু আমার হাজবেন্ডই করলো, রান্না উনি করলেন, খালা কাইটে বাইসে সব কিছু দিয়ে গেছেন, খালি জাস্ট একটু উঠাইছেন নামাইছেন, আমি আসলে কিছুই করতে পারিনি। তো বসে বসে মোবাইলে ভিডিওগুলো এডিট করলাম, মোবাইলটা আসছে। আসলে দুদিন পরে মোবাইলটা হাতে পেয়ে নিজেরই ভালো লাগতেছে। আসলে মোবাইল ছাড়া আমার কাছে মনে হয় জীবন অন্ধকার। একটা সময় ছিল যে মোবাইলের জিনিসটা কি, ডিভাইসটা কি ব্যবহারই করতে পারতাম না, আর এখন মোবাইল ছাড়া জীবনটা অন্ধকার। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, সবসময় আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।